নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি আমি আমার ছেলেকে নিয়ে। আর সকালে উঠেই দেখো একদম বৃষ্টি চালু হয়ে গেছে। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হইলো। সকালটা শুরু হয়েছিল অনেকক্ষণই, কিন্তু আমরা ঘুম থেকে উঠেছি, ও মাই গড, দেখো আমার ছেলে আজকে ভয়েস দিয়ে দিল পাপা। তো শুরু হয়েছিল অনেকক্ষণই সকাল, আর এতক্ষণ আমরা ঘরে ছিলাম, কোনো কাজ বাজি করিনি, তাতেই দেখো বৃষ্টিটা চলে এলো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দিন থেকেই বাড়িতে ডেটল ছিল না, তো সেই ডেটলটাই কালকে নিয়ে আসছিলাম, আর আজকে কাচাকুচি আমি করতেছি। মানে আর কি মা সকাল থেকে তামাক বাঁধতেছে, আর যেহেতু খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমার ছেলে কিন্তু পটি করে নাই, সেজন্য আর কি আমি একটু কাছাকাছি করতেছি। কাছাকাছি বলতে কি আমার কাঁচা কমপ্লিট হয়ে গেছে, কেবলমাত্র সার্ফ দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তারপর এই যে ডেটল জলের মধ্যে একটু গুলিয়ে নিয়ে সেটাকেই আবার মানে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি যাতে গন্ধ না করে। একটা আঁশটা যদি গন্ধ থাকে না তাহলে বাচ্চারও ক্ষতি হয়, আর গন্ধ থাকলে পরে কোনো লোক বাচ্চাকে নিতেও চায় না। আর বাচ্চা মানুষ মানে বাচ্চাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই কিন্তু সবথেকে ভালো ব্যাপার। তো এখানে আমার ওই যে দুটো মতো টায়াল ছিল, একটা কাঁথা ছিল, কয়েকটা ন্যাকড়া। আর সকালবেলাতেই যেহেতু এসে ঠান্ডা ঠান্ডা ছিল, বাবুদেরকে একটু চেঞ্জ করিয়ে দিয়েছি ঘাড়ে। মানে রাত্রিবেলা যেহেতু আমরা ফিডিং করাই, তো বোতলের দুধ যদি কোনোভাবে পড়ে যায় অথবা যদি বমি করে, অত ভালোভাবে তো আর পরিষ্কার করা যায় না, কিন্তু সকালে ওটা পরিষ্কার করতে হয়। না হলে কী হয় বলো তো, কেমন গলাটা না কীরকম যেন একটা হয়ে যায়। তো আমার কাছাকাছি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আকাশটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো ঠিক কতটা আকাশটা খারাপ। আকাশ খারাপ, তবুও কিন্তু দেখো বাইরে একটু মেলে দিচ্ছি। সকালবেলাতে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তবুও দিচ্ছি, যদি আর কি হাওয়া বাতাসাতে একটু শুকিয়ে যায়। কিন্তু শুকিয়ে দিয়ে মানে আমার এগুলো মেলে দিয়ে কোনো লাভই হয়নি। 15-20 মিনিটের মধ্যে আমাকে আবার ঘরে তুলতে হয়েছিল এই ন্যাকড়াগুলো। আমি না এই পুরো ভাঁজটা করে খুলে খুলে মেলে দেই না আর কি, কিন্তু আজকে পুরো ভাঁজ খুলে মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তারে কিছুগুলো দিয়েছি, আর কিছুটা দিয়েছি হচ্ছে ওই যে বাঁশের যে বেড়াগুলো আছে আমরা খেতে দিয়েছি ওই বেড়াগুলোতে।
আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আমাদের বাড়ির সামনের মন্দিরে আজকে খুব বড় করে, মানে আজকে না 10 তারিখে খুব বড় করে পুজো হয়। তো সেখানে আজকে ঠাকুর ভাসান হবে, মানে খুব ভালো একটা দিন। কিন্তু এই দিনটাতে যে এতটা সকালবেলাতে উঠেই মনটা খারাপ হবে সেটা ভাবিনি। সকালবেলাতে উঠেই দেখি আকাশ প্রচণ্ড খারাপ, আর এত পরিমাণে ঝড় বৃষ্টি আসলো সেটা আর বলার মতো না। তবুও কিন্তু একটু যখন ভালো হয় আকাশটা, মনটা একটু ভালো হয়, আবার যখন খারাপ হয় আবার খারাপ হয় মন।
কমপ্লিট করে নিলাম, এখন মন্দিরে মানে যাব আর কি। কারণ প্রতি বছরই এই দিনটাতে, এই দিনগুলোর জন্যই আমরা আর কি ওয়েট করি থাকি। তিনটা দিন আমরা খুব মজা করে কাটাই, যেটা কিনা আমরা দুর্গাপুজোতে কিন্তু কাটাই না এই দিনগুলো। তো ভেবেছিলাম আজকে সকাল সকাল সব কিছুই শুরু হবে, বৃষ্টির কারণে কিন্তু সবটাই ঘেটে গেল। আর কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে। সকালে তো প্রচুর বৃষ্টি হলো, তারপরে একটু রোদ হয়েছে। এখন আবার দেখো আকাশটা মেঘলা করেছে, কখন বৃষ্টি হবে কিছুই জানি না। তবুও আর কি লোকজন মন্দিরে আসতেছে। আর প্যান্ডেলও না এখনও কমপ্লিট হয়নি, প্যান্ডেল যে কমপ্লিট করবে সেই সময়টাই কিন্তু দিচ্ছে না। বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আর এইরকম আবহাওয়া তো প্যান্ডেল করা সম্ভব না। তবুও আর কি লোকজন আসছে, অনেক রকমের নিয়ম হয় মন্দিরে, সবটাই তোমাদেরকে দেখাবো। ঠাকুর বের করানো হবে, ভাসানো হবে, ভিডিওটা
এই টাটকা টাটকা করলাগুলো কালকে বাবা নিয়ে আসছিল নদী থেকে। একটা কাকুরা চাষ করেছে কাকু, তো কাকু বিক্রি করতেছে। তবুও দেখো এতগুলো নিয়ে আসছি। তোমরা হয়তো ভাববে যে এমনিতে নিয়ে আসছি, টাকা দেইনি। হ্যাঁ, আমরা এমনিতেই নিয়ে আসছি, কিন্তু এতগুলো নিয়ে আসছি কেন? কারণ নদীর জলে যেহেতু আবাদ করেছে, তো এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, সেই জন্য কিন্তু নদীতেও জল বাড়ছে। আর জল বাড়ছে বলেই কিন্তু এই ক্ষেতটা ছিল, আর ক্ষেতটার মধ্যেও জল পড়ছে, সেই জন্য এতগুলো নিয়ে আসা। আর এদিকে খাওয়া দাওয়া করে চলে আসছে একদম মন্দিরে। আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছে যে এখন ঠাকুরকে একদম গাড়িতে তোলা হয়েছে, মন্দির থেকে বের করানো, আদার্স যে নিয়মগুলো হয় পুজো করা, ওগুলো না কোনোটাই আমরা দেখতে পারিনি। আর এদিকে কিন্তু প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে, মানে আর কি বাকি তো আর দুটো দিন, তো সেই জন্যই কিন্তু দেখো একদিকে ঠাকুর ভাসানোর লোকজন আসছে, অন্যদিকে প্যান্ডেলের কাজটাও হচ্ছে। আর এবছর না সেরকম প্রসাদ খাওয়ানো হয়নি, প্রতি বছর কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানো হয়। মানে একজন দায়িত্ব নেয় যে এবছর একজন খাওয়াবে, ওই বছর একজন খাওয়াবে, কিন্তু এবছর আর সেই কাজটা হয়নি। বছর একজন করে পূজা উপাসক হয়, মানে সে আর কি দায়িত্ব নেয়, ঠাকুরের টাকাটা সে দেবে এবং ঠাকুরের যা যা পূজার খরচ সে দেবে। তো সেই পূজা উপাসকই পরের বছরে আর কি ভোগ খাওয়ায়। কিন্তু এই পূজা উপাসকের বাড়িটা একটু দূরে, সেই জন্য কিন্তু আমাদেরকে খাওয়ায়নি, মানে প্রসাদ খাওয়ার কোনো আয়োজন ছিল না, এ কেবলমাত্র বাতাসা ভোগ দিয়েই ঠাকুরের বিদায় হয়েছিল।
না দিস, মুখ দেওয়া যায় না।
প্রতি বছর কিন্তু এরকমটা আর এইখানে দেখো রং মাখামাখি হচ্ছে। ঠাকুরকে না প্রথমে আবির দেওয়া হয়, তারপর সবাই মিলে আবার আবির খেলা হয়। আমরা প্রত্যেক বছরই খেলি, আর এবার মানে একটু কম, একটু বলতে নাকি আমি একদম ছুঁয়েও দেখিনি আবির, যেহেতু আমার ছেলে রয়েছে, সর্দি কাশি খুব তাড়াতাড়ি লেগে যাবে সেই জন্য আর কি। আর এবছরের পূজা উপাসক আবার দুজন, একজন আর কি ঠাকুর দান করবে আর একজন পূজার খরচ নেবে। একজন আমাদের বাড়ির কাছেই আর একজন সেই দূর শিলিগুড়ি থেকে আসবে। অনেক মানে অনেক রকমের মানুষ কিন্তু এই মন্দিরে পাওয়া যায়। হ্যাঁ, মন্দিরটা হয়তো অনেকটা গ্রামে, আর দূর দূর থেকে কিন্তু লোক আসে। ওই শিলিগুড়ি থেকে একবার আরও একবার দিয়েছিল, সে বছর দিয়েছিল ঠাকুর এবং ঠাকুরের পূজার খরচ দুটোই কিন্তু এবার কেবলমাত্র খরচটাই দিল। আর মন্দির থেকে দেখো এই যে ছেলেগুলোকে দেখছো, এগুলো সব ভাসানে যাবে, মেয়েরা কিন্তু ভাসানে যাবে না। এমন নয় যে মেয়েদের ভাসানে যেতে নেই, মেয়েরাও কিন্তু প্রতি বছর যেতে পারে, কিন্তু ওই যে ছেলেরা যখন মদ টদ খায় তখন আর না সামলানো যায় না, ওই জন্য নিজের কেয়ারের জন্য মেয়েরা যায় না। যেহেতু পরের দিন গান বাজনার আয়োজন থাকে, তাই মেয়েদের আর যাওয়ারও কোনো দরকার হয় না, পরের দিনই কিন্তু মোটামুটি আনন্দটা করে নেয়। আর এইখানে দেখো এই বয়সে আমার ছেলে কত সুন্দর করে তাকাচ্ছে আর আমার গলায় একদম জড়িয়ে ধরেছে। আর সব কিছু কিন্তু এদিকে শেষের দিকে, যেহেতু পুজো আসে আর তাই মন্দিরে যা যাবতীয় কাজ মানে মহিলারা আর কি কেউ ঝাড় দিচ্ছে, বাসনপত্র মাজামাজি, মন্দির একটু পরিষ্কার। প্রত্যেক বছর মন্দির রং করা হয়, কিন্তু এবছর সেই কাজটা হয়নি। এবছর না ঠিকই ছিল না যে পুজোটা আদৌ হবে কি হবে না, কিছু একটা সমস্যা হয়তো আছে। তারপর কিন্তু পুজোটা ফাইনালি হয়েই গেল। আর পুজো বন্ধ করবে এমন কার সাধ্যি এসে বলো তো? এরা তো যে সে না, আমাদের একদম satyanarayan বাবার ঠাকুরের পূজা, আমাদের আরাধ্য। সত্যি কথা বলতে আমরা মানে এই পুজোটা এত আনন্দ করি, এই পুজোটার জন্যই কিন্তু একটা বছর অপেক্ষা করে থাকি আর দিন গুনতে থাকি কবে এই দিনগুলো আসবে। ঠাকুর নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে আর মোটামুটি একটু দূর নাচানাচি করে ঘুরে বেড়ায়। তারপর কিন্তু বাড়ির সামনেই যেহেতু নদী, সেইখানে এসেই ভাসানো হয়। কিন্তু তাই বলে সবাই একটু মজা করেই নেয়, কারণ ওই যে আবার একটা বছরের অপেক্ষা, সবার অপেক্ষার অবসান করাতে কিন্তু এরকম ব্যবস্থা করা হয়েছে। একটা বছরের জন্য মানে এত সুন্দরভাবে আয়োজন করা হয়।
এখানে বল। কিরে মেহেন্দি কেন পরতেছিস?
বিয়ে বাড়িতে যাবো তার জন্য।
কোথায় কোথায় বিয়ে বাড়িতে? কি হয়েছে বাপ্পা, কি হয়েছে? কাঁদছো কেন তুমি?
পাপা।
মন্দির থেকে কেবলমাত্র আসছি, আসার পরে এত জোরে বৃষ্টি আসলো সে আর কি বলার কথা। মানে আজকে দিনটা কেন জানি না মাটি হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে একটু রান্না করব। এইদিকে লঙ্কা কেটে নিয়েছি, গ্যাসেই রান্না করব। উনুন একদম হয়ে গেছে, কি বলতো জল বেঁধে আমাদের উনুনের কন্ডিশন শেষ। এত ভালো দিনটা এত খারাপভাবে যে কাটবে সেটা আশার বাইরে ছিল। মানে এত বৃষ্টি, এত ঝড়, মনে তো হচ্ছিল যে শিলাবৃষ্টি হবে, কিন্তু ভাগ্যিস হয়নি। আর রান্নাঘরে আজকে রান্না বন্ধ। আমাদের রান্নাঘরে চাল ফুটো হয়ে গেছে, উনুন পাড়ে জল জমে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, উনুন পাড়ে জল জমে গেছে, এই যে কি কন্ডিশনটাই না হয়েছে।
সকালবেলাতে দেখো একটু বাইরে বেরিয়েছিলাম, যেহেতু বৃষ্টিটা কমেছে, আর এদিকে কিন্তু ঠাকুর নিয়েও আর কি নদীর দিকে গেছে, সেই জন্যই আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে, নাহলে কিন্তু এগুলো আমার ভয়েস দেওয়ার দরকারই ছিল না। এই একটা ঠাকুমা আর একটা হচ্ছে পিসির শাশুড়ি মানে ঠাকুমা আমার ছেলেকে দেখতে এসেছে। তো ওই ঠাকুমাটা না খুবই ভালো ব্যবহার, এতটা পরিমাণে ভালো সেটা আর বলার মতো না। তো আমার ছেলেকে নিয়ে অনেক কথাই বলছে, এরকম এরকম দুটো বাচ্চা ভালো, অনেক ভালো। তো এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপর কিন্তু ওইখানে আমার পিসি আসে, আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্যই আসা। আর যে পরিমাণে চলছে অবস্থা তাতে জানি না কি হবে। এইদিকে দেখো আমার পিসিমণি কিন্তু রেডি হচ্ছে, আমার বোন আর আমি মোটামুটি রেডি করে দিচ্ছি, কারণ ও যখনই আসে না ওদের বাড়ির থেকে আমাদের বাড়িতে একটু বেশি সব সময়, আর ছোটো থেকেই খুব পরিমাণে ভালোবাসি তাদেরকে, আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছিল। আমরা কিন্তু পিসিকে, আমরা বলতে আমার বোন আর আমি কিন্তু এখানে ধরে বেঁধেই মোটামুটি সাজিয়ে দিচ্ছিলাম। আমার পিসি সাজগোজ পছন্দ করে, কিন্তু আমার পিসির মেয়ে এতটা পরিমাণে মানে খচ্চর কি আর বলি। আমার পিসি যদি একটা সাজগোজ বেশি করে একটু, তাহলে ওর যদি একটু কম হয় তাহলে ওইখানে ও একদম মন খারাপ করে অভিমান করে, তাহলে আর কোথাও যায় না, একদম চুপচাপ বসে থাকে। তো আমরা যখন সাজাচ্ছিলাম তখন আবার পিসি বলছিল এরকম করে সাজালে এই ব্যাপার হবে।
মানে ও না ছোটো থেকে একটু একগুঁয়ে একজেদি টাইপের মেয়ে হয়ে গেছে, যেহেতু খুব আদরের আর বাড়ির বড় মেয়ে, সেহেতু এইরকমটা হয়েছে।
আমার পিসি এখন যাবে হচ্ছে বিয়ে বাড়িতে, তার জন্য সাজগোজ করতেছে, কিন্তু সাজগোজ করতেও ঠিক মতো চাচ্ছে না।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভালো ভিডিওতে।